সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগতম ভেরি ভেরি একটা ইম্পর্টেন্ট আজকের ভিডিওতে। আপনারা দেখেছেন আমাদের চ্যানেলে আমরা একটা ভিডিও দিয়েছিলাম দিল্লি পুলিশ কনস্টেবলে যেটা রিক্রুটমেন্ট অ্যাপ্লিকেশন চলছে। তো আপনারা অনেকেই, আমি এর আগেই সম্পূর্ণ তথ্য দিয়েছিলাম, আপনারা তারপরেও অনেকে জানেন না যে এটার অ্যাপ্লিকেশন কীভাবে করবেন, কোথায় গিয়ে অ্যাপ্লিকেশন করতে হবে, এটাতে আপনাদের যোগ্যতা কী, কোয়ালিফিকেশন কী লাগবে, বয়স কত ইত্যাদি আপনাদের প্রশ্ন কিন্তু রয়ে গেছে, পরীক্ষা কবে হবে, সব কিছু নিয়ে আজকের এই ভিডিওতে আমি আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই যারা যারা দেখছেন অবশ্যই একটা করে শেয়ার করে দেবেন। আমাদের ত্রিপুরা থেকে আমাদের প্রত্যেক ভাই বোনেরা, ছেলে ও মেয়ের সবাই আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন, যাদের যোগ্যতা এবং বয়সের সব কিছু আপনাদের এখানে ম্যাচ খায়, ঠিক আছে। এখানে রিক্রুটমেন্টটা হচ্ছে দেখতে পাচ্ছেন constable executive male and female. এখানে কিন্তু কনস্টেবল পোস্টের জন্য ছেলে এবং মেয়েরা সবাই অ্যাপ্লিকেশন করতে পারবেন ইন দিল্লি পুলিশ এক্সামিনেশন দু হাজার পঁচিশ। আপনাদের যেটা অ্যাপ্লিকেশনটা প্রথমে যে ডেটটা ছিল সেটা ছিল বাইশ নয় থেকে দু হাজার পঁচিশ পর্যন্ত, পঁচিশ থেকে সরি বাইশ নয় দু হাজার পঁচিশ থেকে একুশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত অ্যাপ্লিকেশন ডেট ছিল। এখন কিন্তু আরও টাইম বাড়ানো হয়েছে, এখন একত্রিশ অক্টোবর একত্রিশ অক্টোবর পর্যন্ত আপনারা এটার অ্যাপ্লিকেশন করতে পারবেন, ঠিক আছে। কীভাবে অ্যাপ্লিকেশন করবেন আমি বলে দেবো, ভিডিওটা দেখতে থাকুন, আমি সব কিছু আলোচনা করব। আর আপনাদের যে প্রশ্ন থাকে এটার পরীক্ষা কবে হবে, ঠিক আছে। পরীক্ষা দেখতে পাচ্ছেন এখানে tentative schedule of computer based exam December দু হাজার পঁচিশ, ডিসেম্বরে দু হাজার পঁচিশে হবে, না হলে যদি ডিসেম্বর ডিসেম্বরে যদি মিস যায় তাহলে জানুয়ারিতে দু হাজার ছাব্বিশে জানুয়ারিতে এই পরীক্ষাটা হবে। তো আপনারা এটা সম্পূর্ণ সিলেবাস ওয়াইজ প্রিপারেশন করবেন। আমরা ত্রিপুরা এক্সাম ক্র্যাকার এটা সম্পূর্ণ syllabus wise A to Z guidebook আপনাদেরকে দিচ্ছি শুধুমাত্র ছয়শো নিরানব্বই টাকায়। আপনারা নিয়ে সম্পূর্ণ প্রিপারেশন করবেন, কারণ এখানে হিউজ পরিমাণে এখানে কিন্তু অ্যাপ্লিকেশন হয়, হিউজ পরিমাণে কম্পিটিশন হয়, এটা আপনারা মাথায় রাখবেন। আপনাকে যদি এটাতে অ্যাপ্লিকেশন করেন আর এটা চাকরি আশা করেন তাহলে প্রথমে আপনাকে পড়তে হবে দিন রাত এক করে, কারণ রিটেন এক্সামে যদি কোয়ালিফাই হন তারপরে আপনাকে ফিজিক্যালের জন্য ডাকা হবে। আর রিটেন এক্সাম অবশ্যই ত্রিপুরাতে আগরতলাতে হবে। আর রিটেন এক্সামে যারা কোয়ালিফাই করবেন আপনাদেরকে ফিজিক্যাল কিন্তু আপনাদের দিল্লিতে গিয়ে দিতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো এটা তো আলোচনা করলাম। এখন আমরা কীভাবে এটাতে অ্যাপ্লিকেশন করবেন সেটাও আপনাদের সাথে আলোচনা করব। এবং তার পাশাপাশি এখানে বয়সটা আমরা একটু দেখে নিচ্ছি। বয়সটা আপনারা দেখে নিন। এখানে আপনাদের এইজ লিমিট যেটা সেটা হবে জেনারেলদের ক্ষেত্রে আঠারো থেকে পঁচিশ, ঠিক আছে। আঠারো থেকে পঁচিশ জেনারেলদের ক্ষেত্রে হবে, হোক ছেলে বা মেয়ে আঠারো থেকে পঁচিশ হতে হবে। কিন্তু এসসি এসটিদের জন্য আরও পাঁচ বছর ছাড়, অর্থাৎ পঁচিশের সাথে সাত যোগ দিয়ে দেন থার্টি টু ইয়ার্স পর্যন্ত আপনারা এখানে এসসি এসটিরা অ্যাপ্লিকেশন করতে পারবেন। জেনারেলটা কিন্তু আঠারো থেকে পঁচিশ বছর, এর কিন্তু বেশি হলে বয়স আপনারা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, ঠিক আছে। তো কীভাবে আবেদন করবেন সেটা আমরা এখন কোথায় আবেদন করবেন সেটা একটু আপনাদেরকে আমরা দেখে দিচ্ছি। আর আরেকটা জিনিস আপনাদের যেটা রয়েছিল যে কোয়ালিফিকেশন কী লাগবে সেটাও আপনাদেরকে আমি বলে দিই। তো কোয়ালিফিকেশনটা আমি এর আগেও আপনাদেরকে বলেছিলাম, এটাতে কিন্তু টুয়েলভ পাস, ন্যূনতম আপনাদেরকে টুয়েলভ পাস কিন্তু থাকতে হবে, এটা কিন্তু মাথায় রাখবেন। দেখতে পাচ্ছেন ten plus two senior secondary pass from a recognise board, education qualify qualification is relaxable up to eleven pass for the, ঠিক আছে। তো এখানে কিন্তু এলিভেশন ইলেভেন পাস কাদেরকে দেওয়া হবে, যাদের sons O daughters of serving retired person যারা রয়েছেন দিল্লি পুলিশের বা মাল্টিটাস্কিং স্টাফে, তাদের ক্ষেত্রে ইলেভেন পাস হলে হবে, কিন্তু বাকিরা সবার কিন্তু এখানে অবশ্যই টুয়েলভ পাস হতে হবে। তো আশা করি বোঝাতে পারলাম। আর এখন আমরা দেখে নিচ্ছি কীভাবে অ্যাপ্লিকেশনটা করবেন, ঠিক আছে।
তো দেখুন, অ্যাপ্লিকেশন করতে হলে আপনাদেরকে এসএসসি স্টাফ সিলেকশন কমিশনের সাইটে চলে আসতে হবে। এটার লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেখানে গিয়ে পড়তে পারবেন। যদি আপনারা এর আগে কোনো দিন এসএসসি এসএসসি সাইটে গিয়ে কোনো কোনো এসএসসি জিডি বা অন্যান্য এসএসসি এমটিএসের জন্য অ্যাপ্লিকেশন করে থাকেন, তাহলে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে না। আপনি ডাইরেক্ট আপনার ওই log in R registration number R log in password দিয়ে আপনি সেখানে পাসওয়ার্ড দিয়ে আপনি ডাইরেক্ট লগ ইন করে নিতে পারবেন। কিন্তু যারা নতুন, এর আগে কোনো দিন এসএসসিতে কোনো অ্যাপ্লিকেশন করেননি, তাহলে আপনাদেরকে প্রথমে এখানে দেখতে পাচ্ছেন নিউ ক্যান্ডিডেট, ঠিক আছে? নিউ ক্যান্ডিডেটদের জন্য কিন্তু প্রথমে কী করতে হবে, ওয়ান টাইম রেজিস্ট্রেশন করতে হবে। যেমন পার্সোনাল ডিটেলস ডিটেলস, তারপরে রয়েছে যেমন পাস পাসওয়ার্ড ক্রিয়েশন রয়েছে, ঠিক আছে, পাসওয়ার্ড, তারপরে আপনাদের অ্যাডিশনাল আপনাদের অ্যাডিশনাল ডিটেলস যেমন রয়েছে ক্যান্ডিডেটস ন্যাশনালিটি, অ্যাড্রেস ইত্যাদি, এডুকেশন এগুলো এবং ডিক্লারেশন, এগুলো আপনাদেরকে কিন্তু এখানে কন্টিনিউ ক্লিক করলে আপনাদের সেগুলো লগ ইন করে নিতে হবে, ঠিক আছে? যেমন এরকম দেখতে পাচ্ছেন, এরকম পেজ আসবে, এখানে আপনার পার্সোনাল ডিটেলস সহ সব কিছু এখানে ফিল আপ করে আপনি ওটিপি, মোবাইল নাম্বার সব কিছু দিয়ে এখানে রেজিস্টার করে নেবেন। রেজিস্টার করার পরে কিন্তু আপনার যে মোবাইল নাম্বার দিয়েছেন সেই মোবাইল নাম্বারে আপনার একটা এস এম এস যাবে। এস এম এস গিয়ে সেখানে আপনার রেজিস্ট্রেশন নাম্বার প্লাস একটা আপনাদের ওয়ান টাইম পাসওয়ার্ড যাবে, সেটা দিয়ে আপনাকে লগ ইন করে নিতে হবে। লগ ইন করলে আপনি সেখানে আপনার ইচ্ছা মতো একটা নতুন করে পাসওয়ার্ড ক্রিয়েট করতে পারবেন। ওই লগ ইন আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেই আপনারা ওয়েবসাইটে যখন ঢুকবেন তখন দেখতে পারবেন যে দিল্লি পুলিশের এখানে অ্যাপ্লাই লিঙ্ক চলছে, ওটাতে গিয়ে আপনার আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আর তারপরেও যদি আপনাদের সমস্যা হয় তাহলে আমি আবারও বলছি, যারা আপনাদের যার যার শহরে নিশ্চয়ই কম্পিউটার সেন্টার থাকে যেখানে এরকম চাকরির অ্যাপ্লিকেশন হয়, আপনারা সেখানে গিয়ে অ্যাপ্লিকেশন করে নেবেন। তো অ্যাপ্লিকেশন করা খুবই সহজ, আপনারা নিজে থেকে না করে না করে আমি তারপরে বলবো একশো টাকা দিয়ে আপনারা যে কোনো অভিজ্ঞ যারা অ্যাপ্লিকেশন করে তাদেরকে অ্যাপ্লিকেশনটা করে নেবেন। আপনারা করে রেজিস্ট্রেশন প্রথমে করে তারপরে লগ ইন করে আপনারা সম্পূর্ণ অ্যাপ্লিকেশনটা সম্পূর্ণ করবেন, করে আপনারা পরীক্ষার জন্য প্রস্তুতি নেবেন, ঠিক আছে? এতটুকুই, কারণ ভিডিওটা বানানোর উদ্দেশ্য এতটুকুই। আমাকে অনেক মানে মেসেজ করেন, ফোন করেন আপনারা যে এটার অ্যাপ্লিকেশন কীভাবে করবো, এটার কোয়ালিফিকেশন কী, আমি সব কিছু ভিডিওতে বলে দিই, তারপরেও আপনারা ফোন করে আমাকে জিজ্ঞেস করেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমরা অনেক কষ্ট করে ভিডিও দিই, ভিডিও দেখলে আপনার সব প্রশ্ন উত্তর পাবেন, আমাদেরকে ফোন করতে হবে না। তো এটা সম্পূর্ণ পরীক্ষার জন্য প্রিপারেশন করবেন। আমাদের কাছ থেকে নিতে চাইলে পড়বেন, আমাদের কাছ থেকে ভালো লাগে না যেখান থেকে খুশি নেবেন, কিন্তু অবশ্যই পরীক্ষার জন্য প্রিপারেশন করবেন। আমাদের কাছ থেকে নিতে চাইলে স্ক্রিনে ডিটেল ডিটেলস থাকবে, যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।